দুইশো টাকায় জামদানি শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মতিঝিল হলিডে মার্কেটে। এছাড়াও বিভিন্ন ফ্লোরমেট খুবই রিজনেবল প্রাইসে, পাঁচ টাকা থেকে লেস শুরু, বেডশিট শুরু মাত্র তিনশো টাকা থেকে। অ্যান্ড এই পর্দার কালেকশনগুলো মাত্র দুইশো টাকা করে। সিরামিক্সের বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রাইস শুরু পঞ্চাশ থেকে ষাট টাকা। ব্যাগের কালেকশন পেয়ে যাচ্ছেন দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। এছাড়া হোম ডেকোরের বিভিন্ন আইটেম আপনারা অন্যান্য জায়গা থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই কাচের জারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা থেকে শুরু। এছাড়াও one piece, two piece, three piece সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। কোনটার প্রাইস কেমন জানতে হলে অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা বিভিন্ন জিনিসের প্রাইসের আইডিয়া নিতে পারবেন। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ি। এখানে কিন্তু জামদানি, কাতান, মসলিন, জর্জেট, টাঙ্গাইলের শাড়ি সহ বিভিন্ন শাড়ি আপনারা পেয়ে যাবেন। ইভেন অনেক পার্টি ওয়্যার শাড়িও পেয়ে যাবেন। এই সাইডটা ছিল হচ্ছে আপনার হোম ডেকোরেশনের বিভিন্ন আইটেমের জন্য। এটা দুইটা দোকান ছিল টোটাল। এই চাচার দোকানের প্রাইসটা তুলনামূলক অনেক রিজনেবল ছিল। এখানে আপনারা রুম ডেকোরের বিভিন্ন ফ্লোর মেট, দেন হচ্ছে বিভিন্ন মিরর অ্যান্ড আরও আদার্স পাটের তৈরি, আমাদের দেশীয় পাটের তৈরি বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে বেডশিটের হিউজ কালেকশন পেয়ে যাবেন। বেডশিটের প্রাইস শুরু মাত্র তিনশো টাকা থেকে। এখানে যে আপনারা সাদা বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার ফেব্রিক্স খুবই ভালো ছিল। এগুলো নর্মালি দোকানে আপনারা বারোশো চোদ্দোশো করে নিয়ে থাকেন, এখানে প্রাইস চেয়েছিল মাত্র আটশো টাকা। অ্যান্ড এখানে আপনারা তিনশো চারশো টাকায়ও অনেক ভালো কোয়ালিটির চাদর পেয়ে যাবেন। এক একটা প্রাইস কিন্তু এক এক রকম হয়ে থাকে, আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে আর একটু দামাদামি করতে হবে। ওনারা কিন্তু ফিক্সড প্রাইস বলে না, আপনারা চাইলে দুই একশো টাকা কম করতে পারবেন। বেডশিটের আসলে অনেক কালেকশন ছিল এখানে, একদম রিজনেবল থেকে শুরু করে হাই বাজেটের চাদরও আপনারা পেয়ে যাবেন। আর আমরা অনেকেই হচ্ছে কাচের জার খুঁজে থাকি বিভিন্ন ধরনের। এখানে কিন্তু আপনারা বিশ টাকা দশ টাকায় অনেক সুন্দর সুন্দর কাচের জার পেয়ে যাবেন, যেগুলো আমরা মেনলি হচ্ছে বিভিন্ন মশলা রাখার জন্য ব্যবহার করি, অনেকে হচ্ছে ডেকোরেশনের জন্য বা ক্রাফটের কাজের জন্য ইউজ করে থাকি। এখানে জারগুলোর প্রাইস কিন্তু দশ টাকা থেকে শুরু করে একশো দেড়শো দুইশো টাকা পর্যন্ত ছিল। অ্যান্ড পাশেই আরেকটা বেডশিটের দোকান ছিল, যেমন এই চাদরগুলো প্রাইস ছিল শুধুমাত্র তিনশো টাকা করে। এখানে আপনারা তিনশো চারশো পাঁচশো ছয়শো টাকায় অনেক সুন্দর সুন্দর চাদর পেয়ে যাবেন বালিশের কভার সহ। সো এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে মার্কেটে প্রাইস অনেক বেশি হয়ে থাকে, এখানে আপনারা তুলনামূলক অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। অ্যান্ড চাদরের কোয়ালিটি যদি বলতে বলেন, আসলে কোয়ালিটি খুব বেশি ভালো বলবো এরকমও না, যেহেতু হচ্ছে প্রাইসটা আপনার তিনশো চারশোর মধ্যে। তবে মেলা অনুযায়ী আমরা ভাবি সবসময় মেলাতে হয়তো খারাপ জিনিসই আসে, আসলে এরকম না। এই ব্যাগগুলো ছিল দুইশো টাকা ফিক্সড প্রাইস, আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে কাপড়ের তৈরি, এগুলো মেবি অনেক বেশি লং লাস্টিং করবে আমার যা মনে হয়েছিল, এটা ভেবে আমি আসলে নিয়েছি। অ্যান্ড পাশেই ছিল হচ্ছে এই ক্রাফটের জিনিসগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাটের তৈরি। এখন কিন্তু ফ্লোর গুলা দেন ওয়ালে ডেকোরেশনের জন্য এই মিররগুলো অনেক বেশি ফেমাস। এখানে এই দোকানটাতে আসলে অনেক ভিড় ছিল, সবাই এসে জাস্ট নিয়ে নিচ্ছিল, দামাদামিও খুব একটা বেশি করছিল না, কারণ এখানে খুবই রিজনেবল প্রাইস ছিল। যেমন এই মিররটার প্রাইস চেয়েছিল শুধুমাত্র ছয়শো টাকা। অ্যান্ড ফ্লোর ম্যাটগুলো নর্মালি সাতশো আটশো করে আমরা অনলাইন থেকে আরও বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকি, এখানে প্রাইস ছিল শুধুমাত্র পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু এখানে অনেক আইটেম ছিল, যেমন এইখানে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং এই জিনিসগুলো, এগুলোর প্রাইসও অনেক রিজনেবল ছিল। আমি সব কয়টা প্রাইস জিজ্ঞাসা করি নাই, বাট আপনারা দামাদামি করে একটু কমের মধ্যেই নিয়ে নিতে পারবেন। এই মিররগুলোর আসলে হিউজ চাহিদা ছিল। আমি কিছুক্ষণ দোকানে দাঁড়িয়ে যা দেখছিলাম। পাশে আরেকটা দোকান ছিল, এখানে ছিল পর্দার কালেকশন। এই দোকানে পর্দার কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল আর প্রাইসটা আমার সব দোকানের থেকে অনেক বেশি রিজনেবল মনে হয়েছে। অনেকেই ভাবে যে মতিঝিল হলিডে মার্কেট মানেই হচ্ছে সবই একশো দুইশো টাকা, আসলে কিন্তু এরকম না। এখানে আপনি পর্দার কালেকশন দুইশো থেকে চব্বিশশো চার হাজার টাকারও পেয়ে যাবেন। যেমন এই দোকানটাতে থেকে আপনি যা নেবেন সবকিছু প্রাইস ছিল শুধুমাত্র দুইশো টাকা। দুইশো টাকার তুলনায় এই দোকানে পর্দার কালেকশনগুলো অনেক ভালো ছিল। আপনাদের কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দেখে নিতে হবে। আপনারা কিন্তু একটু যাচাই বাছাই করে একদম দুইশো টাকা দিয়ে হাজার টাকার প্রোডাক্টও এখান থেকে নিতে পারবেন। যেমন এই দোকানে অনেকগুলো পর্দা অনেক ভারী ছিল। আমরা অনেকেই হচ্ছে ভারী পর্দা খুঁজে থাকি বা একটু ফেন্সি পর্দা খুঁজে থাকি। এই দোকানটাতে কিন্তু ফেন্সি পর্দাগুলোও ছিল শুধুমাত্র দুইশো টাকা করে। অ্যান্ড পর্দার কোয়ালিটি আমার অনেক বেশি ভালো লেগেছিল। সো আপনারা অবশ্যই কিন্তু দেখে যাচাই বাছাই করে নেবেন। আর পর্দার এখানে কিন্তু অনেক দোকান, আপনারা প্রায় দশ থেকে বারোটা দোকান পেয়ে যাবেন শুধু পর্দারই। এখানে কিন্তু এক এক কোয়ালিটি, এক এক ভ্যারাইটিসের পর্দার কালেকশন রয়েছে। এই দোকানটা ছিল হচ্ছে ওড়না টুকরা গজ কাপড়ে। যেমন অনেকেই বুঝতে পারে না যে এগুলো নিয়ে আমি কি করব, আবার অনেকে হচ্ছে একজনেই বিশ পঁচিশটা করে নিয়ে নেয়। এগুলো দিয়ে মেনলি ড্রেসের বিভিন্ন ডিজাইন করা যায়, যেমন হাতা সহ, গলা সহ, তারপর হচ্ছে দামানের পোর্শনে খুব সুন্দর করে এগুলো অ্যাড করা যায়। বা এখানে আসলে হিউজ দোকান, সিরামিক্সের একটা দোকানে আমি গিয়েছিলাম, এখান থেকে আমি একটা প্রোডাক্ট নিয়ে নিয়েছি। এগুলোর প্রাইস আপনার এক একটা এক এক প্রাইস, পঞ্চাশ টাকা থেকে গ্লাস, ষাট টাকা থেকে কাপ পিরিচ, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। আবার প্রাইস কিন্তু হচ্ছে দুইশো তিনশো টাকারও আছে। অনেকে হচ্ছে ভিডিও মেক করে অনেক রিজনেবল প্রাইস বলে দেয়, তারপর গিয়ে দেখা যায় আসলে প্রাইসটা বেশি। এটা আসলে করা ঠিক না। যেমন এখানে এই গজ কাপড়গুলো ছিল, আমরা কিন্তু অনেকে এক কালার গজ কাপড় খুঁজে থাকি ড্রেস মেক করার জন্য। এখানে আপনি টুকরা হিসেবে এই গজ কাপড়গুলো অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পাশেই ছিল ওয়ান পিস টু পিসের কালেকশন, এগুলো আপনারা তিনশো চারশো টাকায় নিয়ে নিতে পারবেন। মতিঝিল হলিডে মার্কেটে আসলে একের ভিতরে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এখানে জুতা থেকে শুরু করে কিচেন আইটেম থেকে শুরু করে হোম ডেকোর আইটেম থেকে শুরু করে ড্রেস, পর্দা, বিছানার চাদর সবকিছু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পর্দার আসলে এখানে অনেক দোকান ছিল, কিন্তু এইখানে পর্দার কালেকশনগুলো হচ্ছে ম্যাক্সিমামই আপনার কি বলবো অনেক ফেন্সি ফেন্সি কালেকশনগুলো বেশি ছিল। নর্মালি রেগুলার দোকানে যেগুলো থাকে সেগুলোর খুবই কম ছিল। অ্যান্ড বাচ্চাদেরও আসলে অনেক কালেকশন এখানে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেবেন। এখানে লেসের কালেকশন শুরু হয়েছিল মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
সো এই পর্দার দোকানটাতে আমি আবার চলে আসছিলাম। এই পর্দার দোকানে আসলে আপনারা সব ধরনের পর্দা পেয়ে যাবেন। এখানে প্রাইসটা আমার তুলনামূলক অনেক রিজনেবল মনে হয়েছে অন্য সব দোকানের থেকে। এখানে আপনারা শর্ট পর্দা থেকে শুরু করে লং পর্দা বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির পেয়ে যাবেন। তবে এখানে পর্দার ম্যাক্সিমাম কালেকশনই হচ্ছে যেটা এক পিস এক পিসই বা যেটা দুই পিস দুই পিসই। আপনারা সেট মিল করে নিতে গেলে আপনাদেরকে আসলে একটু খুঁজে যাচাই বাছাই করে নিতে হবে। আর এগুলো কিন্তু এক পিস করে বলেই প্রাইসটা একটু কম থাকে। এখান থেকে একটা আন্টি আসলে নিচ্ছিল, দেখলাম তিনটা পর্দা নিচ্ছিল উনি আটশো টাকা করে, যেগুলো নর্মালি আমার মনে হয় তিনটা পর্দা আপনাকে দোকান থেকে নিতে গেলে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকাতে নিতে হবে। সো আপনারা আসলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, তাহলে কমের মধ্যে অনেক ভালো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এখানে অনেকগুলো পর্দা ছিল, আপনারা হচ্ছে দুই পাশ করে ইউজ করতে পারবেন। আন্টি ঠিক এই গোল্ডেন কালার পর্দাটাই তিনটা পর্দা নিয়েছে আটশো টাকা দিয়ে। তো আমার কাছে আসলে প্রাইসটা অনেক রিজনেবল মনে হয়েছে। এই পর্দাটা দুই পাশ করে ইউজ করা যাবে, গোল্ডেন পাশটাও ইউজ করতে পারবেন, চাইলে ব্ল্যাক পাশটাও কিন্তু ইউজ করা যাবে। সো মতিঝিল হলিডে মার্কেট এটা মেনলি হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনেই বসে। এটা সকাল দশটা থেকে নিয়ে রাত আটটা নয়টা পর্যন্ত থাকে। অনেকেই হচ্ছে জিজ্ঞাসা করেন আসলে সকালে হয় কিনা, নামাজের সময় একটু বিরতি দেয়, দেন হচ্ছে আবার কিন্তু পুরাদমে কেনাকাটা শুরু হয়ে যায়। আর এখানে প্রচুর পরিমাণের ভিড় হয়, আপনারা অবশ্যই সময় নিয়ে যাবেন, তাহলে আপনারা যাচাই বাছাই করে অনেক সুন্দর কালেকশন নিতে পারবেন। আর আমি শাড়ি সহ আরও অনেকগুলো ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, আলাদা আলাদা করে একটা ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। আপনারা আগে সহ সামনে যে ভিডিওগুলো আপলোড করব অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনারা মোটামুটি সব ধরনের প্রোডাক্টের প্রাইসের আইডিয়া নিতে পারবেন। Bye bye.